আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে দেখতেছেন এনে পিঠা বানাইতাছে, আর এই পিঠাটা কে লেগা বানাইতাছে এটাই আজকে আপনাগুলোকে শেয়ার করবো। আমরা যে জেনারেশন আছি মা চাচিগো পরে আমরা ভাই বোনেরা এই প্রথম অফিসিয়ালি নানা নিয়ম, আর এই খুশিতে আজকের এই আয়োজন। তা আমরা এই আয়োজনে সব ভাই বোনেরা একলগে হইছি। আমার চাচাতো ভাইয়ের মাইয়া ওর বেবি হইব, তা এই জেনারেশনের মানুষ এটারে কয় বেবি শাওয়ার, কিন্তু আমরা আমগো নারায়ণগঞ্জে এটারে কয় সাধের অনুষ্ঠান। তাই আমার ভাতিজির আজকে সাত দিমু। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা এনে সবাই বই রইছি, আর যারা যারা এখনো খাওয়া দাওয়া শেষ করে নাই এরা শেষ করতেছে। তো এই যে আমার চাচাতো ভাই, চাচাতো বোনেরা, আমার বোন, আমার মা সবাই এনে বয়া খাওয়া দাওয়া শেষ করলো। আর এই যে আমার বোনজি, আর এই যে এই ভাতিজিরই আজকে আপনারা যা কন বেবি শাওয়ার বা সাধের অনুষ্ঠান যেটাই, আমরা কিন্তু এই জেনারেশনের মানুষের মতন এই ঘরটর সাজাইয়া তারপরে বেলুন টেলুন লাগাইয়া কেক কেকটা বেবি শাওয়ার বা সাধের অনুষ্ঠান করি না। আমাকে অনুষ্ঠানটা একটু ভিন্ন। আমরা এই যে সবাই একত্রিত হয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করছি, বিকালবেলা ওই যে ভিডিওর শুরুতে দেখছেন পিঠা বানাইছি, বিকালবেলা ওই পিঠাটাই অরে বহায়া সবাই অরে খাওয়াইবো। এটাই হচ্ছে আমাকে স্বাদের অনুষ্ঠান। এই জেনারেশনের পোলাপাইনরা যেমনি স্বাদের অনুষ্ঠান করে এমনি কিন্তু আমরা করি না। আমাকে স্বাদের অনুষ্ঠানটা একবারেই ভিন্ন। তো এই যে দেখতাছেন যে একে একে সবাই রয় খাওয়াই দিতাছে, আবার একে একে সব মুরব্বীরা সবাই যারা যারা আছে সবাই ওরে খাওয়াই দিব। তা আমার ভাতিজি বেবি হইব, তো সবাই দোয়া করেন যে আমার ভাতিজির বেবিটা যাতে সুস্থ সবল হয় আর আমার ভাতিজিও যাতে সুস্থ থাকে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য দোয়া করবেন। আমি আর বেশি কিছু কমু না, আপনারা দেখেন একে একে সবাই খাওয়াইবো, তাই আপনারা দেখেন আর সবাই ওর লেগে দোয়া করবেন। আমি বারবার করে কইতাছি সবাই ওর লেগে দোয়া করবেন। আর আমরা যে অনুষ্ঠানটা করি এটা লইয়া কোনো মন্তব্য করবেন না, কারণ এটা কম বেশি সবাই আগেও করতো এখনো করে, এখন আরো বেশি করে। এটা লইয়া কেউই কোনো মন্তব্য করবেন না, শুধু দোয়া করবেন। তো এই যে একে একে এনে সবাই খাওয়াইতাছে, প্রথমে ওই সব বাচ্চাকে খাওয়াই দিছে, এখন ওর মা, ওর শাশুড়ি, ওর ফুফু, আমরা, তার আমরা তো ওর ফুফুই আমরা, তারপরে পোলাপান যারা যারা আছে সবাই ওর একে একে খাওয়াই দিব আর ওরে সালামি দিব। তো এই যে দেখেন সবাই খাওয়াই দিতাছে।
তো আমার ভিডিওটা কার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।